Hello friends, welcome back to our channel vlogmania and our page Shanparna vlogs. তো আমরা এখন আছি Darjeeling য়ে, আর আজকে আমাদের আরও একটা নতুন সকাল হলো তাকদা তিনচুলেতে পাহাড়ি ঘেরা একটা ছোট্ট গ্রামে গরম চায়ের কাপে চুমুক দিয়ে সূর্যোদয় দেখতে দেখতে।
আগের ভিডিওতে তোমরা দেখলে যে আমরা এই তাকদার ছোট গ্রামটাতে এসে আমাদের হোমস্টেতে উঠলাম, আর সেদিনই আমরা বিকেল বিকেল চলে গেছিলাম এই গ্রামটাকে ভালো করে ঘুরে দেখতে। এত সুন্দর পরিবেশ থেকে কিন্তু যেতে একদমই ইচ্ছা করছিল না, কিন্তু আজকেও আমাদের সকাল সকালই বেরিয়ে পড়তে হবে। আজকে চলে যাব আমরা সিটংয়ের উদ্দেশ্যে। তাই সকালবেলা শেষ মুহূর্তে একটুখানি চায়ে চুমুক দিতে দিতে আশেপাশের এই অ্যাটমসফিয়ারটাকে এনজয় করে নিচ্ছিলাম।
আমাদের এই Darjeeling tour এ আমার সব থেকে যদি কোন জিনিসটা ভালো লাগে জানতে চাও, সেটা হলো এই তাকদা গ্রামটা। মানে আগের ভাগে তোমাদের দেখিয়েছি এই তাকদা গ্রামের মানুষজনদের, এখানকার ঘরবাড়ি সব কিছুই। তো দেখো, এইটা হচ্ছে আমার বাবা মায়ের রুমটা। তো এই রুমেরও ব্যালকনি থেকে ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ ছিল। তো যেহেতু হোমস্টে ছেড়ে চলে যেতে হবে, তাই শেষ মুহূর্তের আনন্দটাকে চেটেপুটে উপভোগ করছিলাম। তো হাতে আমাদের সময় নেই, গাড়ি চলে আসবে, তাই আমরা রেডি হয়ে চলে এলাম ব্রেকফাস্ট করতে। আজকে ব্রেকফাস্টে ছিল রুটি আর ঘুগনি, কিন্তু আমরা বলেছিলাম যে ঘুগনি চেঞ্জ করে দিয়ে তোমরা কোয়াশের তরকারি করে দিও। এই পাহাড়ে এসে কোয়াশটা খেতে এত সুন্দর লাগলো। আমরা কলকাতাতেও কোয়াশ খাই, কিন্তু এই পাহাড়ি সবজির পাহাড়ি অঞ্চলের টেস্ট কিন্তু একদমই আলাদা। আজ কিন্তু মনটা একটু খারাপ, আবার একটু আনন্দও হচ্ছে, কারণ কমলা লেবুর গ্রাম সিটংয়ে আমরা যাব। আর মনটা খারাপ লাগছে কারণ আজ আর কিন্তু হাতে একটা দিন, তারপরেই আমাদের tour কমপ্লিট। তো আমাদের ব্রেকফাস্ট কিন্তু হয়ে গেল। এরপর আমরা নিচে নেমে এলাম, আর এই দেখো আমাদের গাড়ি এসে গেছে। আমাদের ড্রাইভার দাদা লাগেজগুলোকে গাড়িতে তুলে নিচ্ছে। আর এটা ছিল আমাদের হোমস্টে। তো একবার ডাইনিংয়ে সবাই মিলে একসাথে একটা সেলফি তুলে নিয়ে আমরা রওনা দিলাম সিটংয়ের উদ্দেশ্যে। সিটং যাওয়ার পথেও কিন্তু আমরা বেশ কয়েকটা জায়গা ঘুরে দেখব। আজ আমাদের প্রথম ডেস্টিনেশন তাকদা অর্কিড গার্ডেন। তো আবার যথারীতি সেই পাহাড়ি উঁচু নিচু রাস্তা দিয়ে গাড়ি চলতে লাগলো। বাড়ি ফিরে গিয়ে কিন্তু এই রাস্তাটাকে আমরা খুবই মিস করব, কারণ এই পাঁচ দিন যে একভাবে পাহাড়ি রাস্তায় ঘুরছিলাম সেটা যেন মাথায় সবসময় ঘুরছে। তো দেখো আমরা চলে এলাম তাকদা অর্কিড গার্ডেনে, যেখানে টিকিট ছিল কুড়ি টাকা করে। তো আমরা দুজন ঢুকে গেলাম।
তো
আমরা এখন যাচ্ছি কোথায়?
তাকদা অর্কিড গার্ডেনে আছি আমরা এখন। তো চলে এসেছি আমরা ভেতরে। তো এখানে একটা হচ্ছে পার্কের মতো,
এখানে অর্কিড গাছ আছে, অর্কিড গাছ। আর আজকেই আমাদের কিন্তু
পুরোটাই একটা সাজানো আর্টিফিশিয়াল পার্ক মতো।
হ্যাঁ আজকে আমরা যাব সিটংয়ে। তো সিটংয়ে যাওয়ার পথে এই সাইট সিনগুলো আমরা ঘুরে ঘুরে যাব।
এই ঠান্ডার সময় কিন্তু হালকা রোদ্দুর গায়ে মেখে ঘুরতে বেশ ভালোই লাগে। আর এই পার্কে দেখো হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি নার্সারির দিকে। হ্যাঁ, এই গার্ডেনের ভেতরে কিন্তু কয়েকটা এইরকম ছোট ছোট ঘরের মধ্যে কিছু নার্সারি করা আছে, যেখানে নানান রকমের গাছ রয়েছে আর তারই মধ্যে রয়েছে নানান রকমের অর্কিড গাছ। এখানে আমরা গাছগুলোকে ভালো করে দেখে নিচ্ছি। আর এই গাছগুলোকে কিন্তু পরিচর্যা করার জন্য এখানে অনেকজন আছেন যারা গাছগুলোকে প্রতিনিয়ত জল দিচ্ছে আর গাছের পরিচর্যা করছে। তো দেখো আমরা যখন নার্সারির ভেতরে ছিলাম তখনও একজন কিন্তু গাছগুলোতে জল দিচ্ছিলেন। তো আমরা আবার অন্য আর একটা নার্সারিতে চলে এলাম। এখানেও কিন্তু কাজ চলছে, নানান রকমের অর্কিড গাছ এখানে বসানো হয়েছে। আর কিছু গাছে এখনও ফুল সেভাবে আসেনি, আবার কিছু গাছে কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল এসছে। এবার আমরা চলে যাব সেই জায়গায় যেখানে রয়েছে ছোট ছোট চারা গাছ। এখানে কিন্তু গাছ কেনাও যায়। তো আমরা সমস্তটা দেখে, বাগানটা ঘুরে দেখে এবার আমরা বেরিয়ে পড়ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো বাগান থেকে বেরোবার সময় দেখো আরও কিছু সুন্দর সুন্দর ফুল আমরা দেখলাম। আবার সেই পাহাড়ি আঁকাবাঁকা পথ ধরে আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশন রডোডেন্ড্রন গার্ডেনের উদ্দেশ্যে। রডোডেন্ড্রন ফুল কিন্তু সব সময় হয় না, তাও এই গার্ডেনটা কিন্তু একটা দর্শনীয় স্থান হয়ে উঠেছে। এখান থেকে কিন্তু পাহাড়ের ভিউটা অসাধারণ দেখতে লাগে। তাই এবার আমরা চলে এসেছি সেই রডোডেন্ড্রন গার্ডেনে। তো এখানে টিকিট কেটে দেখো আমরা গার্ডেনের ভেতরে প্রবেশ করে গেছি। আর এই গার্ডেনটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো ছিল। তবে রডোডেন্ড্রন এই সময় দেখা যাবে না, কারণ সেই ফুল এই সময় এখনো ফোটেইনি। তাই এখান থেকে আমরা এই পাহাড়ের ভিউটাকেই ভালো করে এনজয় করলাম আর ছবি টবি তুললাম। আর দেখো একটুখানি নিচের দিকে গেলে এখানে কিন্তু সবাই এই ভিউটাকে নিয়ে ছবি তুলছে, তাই আমাদের ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফির কিন্তু কোনো কমতি রইল না।
আর এটা একটা সুন্দর সাজানো গার্ডেন।
এই গার্ডেন থেকে পাহাড়ের ভিউটা এনজয় করে তারপর কিছু ফটো এবং ভিডিও করে নিয়ে আমরা বেরিয়ে এলাম ওই গার্ডেন থেকে, এবং এরপর আবার সেই পাহাড়ি রাস্তা ধরে আমরা এগিয়ে চললাম পরবর্তী ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আর আমাদের পরবর্তী ডেস্টিনেশন হলো রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো, আর এই জায়গাটার নাম হলো মংপু। তো দেখো এখানেও কিন্তু টিকিট আছে, আমরা টিকিট কেটে ভেতরে ঢুকে গেলাম। তবে আমি বাইরে থেকে যতটা ফটো এবং ভিডিও দেখানোর দেখিয়ে দিলাম, কারণ ভিতরে কিন্তু ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি অ্যালাউ নয়। তো দেখো বাইরে থেকেও জায়গাটা খুবই সুন্দর। এইখানে রবীন্দ্রনাথ ঠাকুর মাঝে মধ্যে আসতেন এবং থাকতেন। তো এই বাড়িটার ভিতরে ওনারই ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র রাখা আছে, যেমন ওনার দোয়াত, কালি, ওনার ব্যবহৃত টেবিল চেয়ার মানে উনি যেখানে বসতেন, এবং ওনার হাতের কিছু আঁকাও ওখানে টাঙানো আছে। তো সেগুলো আমি তোমাদের দেখাতে পারলে খুবই ভালো লাগতো, কিন্তু যাই হোক আমরা কিন্তু ওটা দেখে আবার পরবর্তী ডেস্টিনেশনের উদ্দেশ্যে চলে এলাম। আমরা নেক্সট এলাম যোগীঘাটে। তো এটা কিন্তু বেশ একটা দেখার মতো জায়গা। একটা পাহাড়ি ছোট্ট নদী তার আপন গতিতে আপন ছন্দে বয়ে চলেছে। আমরা ব্রিজের ওপর থেকে ভিউটা দেখে নিয়ে আমরা ওই নিচেতে যাব, যেখানে অনেকেই গিয়ে ফটো তুলছে। এই পাহাড়ে ঘুরতে এলে কিন্তু এই পাহাড়ি ঝর্ণা বলো বা নদীগুলো খুব আকৃষ্ট করে। তো দেখো আমরা নিচে নেমে চলে এসেছি। আমি তো আর নিজেকে ধরে রাখতে পারলাম না, ফটো তোলার জন্য আমি ওই বড় বড় ঢিপিগুলোর ওপর উঠে গেলাম। ভয়ও পাচ্ছিল, একটু পা স্লিপ করলেই কিন্তু জলে পড়ে যেতাম। গভীর নয় জলটা, কিন্তু পুরো ভিজে যেতাম। তো যাই হোক, একটু ঠান্ডা জলে হাত ডুবিয়ে আমি এবার চলে এলাম।
তবে আমি কিন্তু আর সেই রিস্কটা নিইনি, কারণ এই পাথরগুলোর ডিস্টেন্স কিন্তু অনেকটাই বেশি ছিল। তাই আমি কাছেই ঠান্ডা ঠান্ডা জলটাতে হাত দিয়ে নিয়েছি। আর জলটা খুবই ঠান্ডা ছিল, কিন্তু ছিল একদম স্বচ্ছ। আর এর পাশেই দেখো আর একটা কাঠের ব্রিজ রয়েছে, সেটা আগে ব্যবহৃত হতো, কিন্তু এখন সেটা ভেঙে চুরে গেছে।
যোগীঘাট দেখে আমরা এগিয়ে চললাম কমলা লেবুর গ্রাম সিটংয়ের উদ্দেশ্যে। তো বুঝতেই পারছো পরের ভ্লগটা কিন্তু আরও ইন্টারেস্টিং, মানে কমলা লেবুর বাগানে ঢুকে আমরা লেবু পারবো, লেবু খাবো। তো ভীষণ এক্সাইটেড। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের ভ্লগে, ততক্ষণ ভালো থেকো। আর আমাদের ভ্লগগুলো কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও। ওকে, টাটা।